সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। প্রতিবারের মতো আজকেও সেকেন্ড হ্যান্ড একটা গাড়ির বিক্রয় রিভিউ নিয়ে আপনাদের মোবাইলের হোম পেজে হাজির হয়েছে আমি মাসুদ রানা। তো আমি কিছুদিন আগে এই গাড়িটার একটা রিভিউ করেছিলাম। গাড়িটার নাম্বার ছিল ঢাকা মেট্রো স তেরো একাশি সাতাশ। গাড়িটা ছিল দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার দশেতে রেজিস্ট্রেশন করা, half pad half ceiling five gate. গাড়িটা পরিপাটিভাবে টিপটপ কন্ডিশনে সাজানো গোছানো ছিল। তো গাড়িটা বিক্রি হয়ে যাচ্ছে। তো যেই ভাইয়েরা মূলত গাড়িটা দেখতে এসেছিল এবং এসে বায়না করে গিয়েছিল, সেই ভাইদের মুখ থেকে কিছু কথা শুনবো। তো এই ভাইরাই মূলত আসছিল। ভাই, আপনি কবে আসছিলেন?
আমি আসছিলাম গত পরশু দিন।
গত পরশুদিন রাত্রে আসছিলেন।
জি
যদিও আপনারা একটা গাড়ি দেখতে গিয়েছিলেন, সেটা পছন্দ না হওয়ার পরে আমার ভিডিও দেখে আমার সাথে কথাবার্তারাই মিল হওয়ার পরে আপনারা কুষ্টিয়া এসে এই গাড়িটা দেখছিলেন এবং গাড়িটা পছন্দ হওয়ার পরে বায়না করে গিয়েছিলেন।
জি জি
কয় টাকা বায়না করে গিয়েছিলেন ভাই?
দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। তো ভাই, যদিও গাড়িটার সঙ্গে কিছুটা কাজ কাম ছিল, কাজ কামগুলো তো করে দিলাম, তো কাজ কামটা করে দেওয়ার কথা ছিল।
জি জি জি।
তো ভাই, গাড়িটা যেরকম রেখে গিয়েছিলেন গাড়িটা কি সেরকমই আছে, না কোথাও কোনো প্রকারের কোনো জিনিস খুলে নেওয়া হয়েছে, এরকম কোনো কিছু কি মনে হয়েছে?
না না না, ঠিকই আছে।
যেভাবে রাখছিলেন সেভাবে আছে। তো যাই হোক ভাই, যে সকল ভাইরা আমার কাছে অনেক দূর দূরান্ত থেকে আসতে চাচ্ছে, তারা কি নিশ্চিন্তে আসতে পারে?
হ্যাঁ হ্যাঁ, আসতে পারে।
তো আমার কাছে আসলে কোনো প্রকারের প্রতারিত শিকার হবে না তো?
না না
ভাই, আপনি মনে হচ্ছে একটু অখুশি রয়েছেন, মুখে হাসি নাই।
না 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 না, ঠিক আছে ভাই,
ভাই, পরবর্তীতে কি গাড়ি ঘোড়া লাগলে আসবেন?
ইনশাল্লাহ আমি আসবো, অন্য কেউ আসার সুযোগ করে দেবো।
অন্য কাউকে আসার সুযোগ করে দিবেন। তো ভাইয়ের লোকেশনটা কোন জায়গায় যদি একটু বলতেন?
জি। যশোর নাভারন।
যশোর নাভারন।
জি
তো যশোর নাভারনের আশেপাশে যে সকল ভাইরা রয়েছে, তারা যদি আপনাকে সাথে করে নিয়ে আমার কাছে আসতে চায়, আপনি কি আসবেন?
জি, আসবো।
নাভারনের আশেপাশে যে সকল ভাইরা রয়েছেন, আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে আমার কাছে আসতে পারেন। এরকম সেকেন্ড হ্যান্ড হাইস গাড়ি আমার কাছে অ্যাভেলেবেল থেকে থাকে। আমার কাছ থেকে গাড়ি ক্রয় করতে হলে অবশ্যই আপনাদেরকে ধৈর্য সহকারে গাড়ি ক্রয় করতে হবে। ধৈর্য সহকারে গাড়ি ক্রয় করলে বাজার ছাড়া দুই চার দশ বিশ পঞ্চাশ হাজার টাকা কম বেশি করে গাড়ি আপনাদেরকে আমি মিলাই দিতে পারবো। তো যদিও এখন গাড়ির দাম কিন্তু ঊর্ধ্বগতি, আপনারা সবাই জানেন, বর্তমান এই সমস্ত গাড়ি পাওয়া যাচ্ছে না। আপনারা যারা নিয়মিত আমার ভিডিও দেখেন, আপনারা সবাই জানেন যে সব সময় দুই চার দশটা ভিডিও আমার কাছে থাকে, কিন্তু আমি ইদানিং কোনো প্রকারের ভিডিও দিতে পারছি না। কেন দিতে পারছি না এগুলো আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে গাড়ি আসলে খুঁজে পাওয়া যাচ্ছে না। যে সমস্ত গাড়ি পাওয়া যাচ্ছে আসলে এই সমস্ত গাড়ি চলে না। আসলে পাঁচ ছয়ের মডেলের গাড়িগুলা খুঁটি, কার্নিশ, ইঞ্জিন, গিয়ারবক্স অনেক সাইডই দেখা লাগে, তারপরে একটা গাড়ি আসলে ক্রয় করা লাগে। আর মায়ের অ্যাক্সিডেন্টের হিস্টোরি গাড়িগুলো অ্যাভেলেবেল পাওয়া যায়। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা যেখান থেকে গাড়ি ক্রয় করেন, আপনারা যদি গাড়ি সম্বন্ধে না বোঝেন আমার কাছে একটু ভিডিও কল দেবেন। আমি আপনাদেরকে যতটুকু পারি ভিডিও কলের মাধ্যমে গাড়ি দেখে দেওয়ার চেষ্টা করব, যেন আপনারা প্রতারিত না হন। আমি আপনাদেরকে গাড়ি না দিতে পারলেও বাইরে থেকেও কিন্তু অনেক সময় গাড়ি কালেকশন করে দিই। আর আপনারা যদি সেরকম কালেকশনে পান, দুই চার দশ বিশ পঞ্চাশ হাজার টাকা আপনারা না দেখে পছন্দ হলে গাড়ি নিয়ে নেবেন। তো যে সকল ভাইরা আমার কাছ থেকে গাড়ি ক্রয় করতে চাচ্ছেন, স্ক্রিনের উপরে যে নাম্বারটি রয়েছে চুয়াল্লিশ সাতচল্লিশ, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা আমার কাছ থেকে গাড়ি ক্রয় করতে পারবেন।
আমার ভিডিওর মধ্যে যদি কোনো প্রকার ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। যে সকল ভাইরা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব করে আপনাদের পাশে রাখবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।